আমি সোফায় বসেছিলাম আর মোবাইল নিয়ে কিছু একটা কাজ করছিলাম, আর ঠিক সেই সময় Lemon আমার কাছে এলো খেলবার জন্য। যখন আমি ওকে আদর করে নিতে যাই তখন কিন্তু আসে না, ওর যখন ইচ্ছে হয় তখন আমার কাছে এসে খেলতে চায়। কি এটা? এটা Lemon, Lemon, ও এটা Lemon. Lemon কি করে? Lemon, Lemon কি করে? Lemon এই গেঞ্জিটা ফুটো হয়ে যাবে না। এটা কে পরে? কে পরে এটা? এটা কে পরে? এটা কে পরে? এটা এটা কে পরে? এটা কে পরে? এটা কে পরে? এটা কে পরে? না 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 না। Lemon, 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 biscuit খাবে? বিস্কিট খাবে? হুম Lemon, তুমি বিস্কিট খাবে? হ্যাঁ, বিস্কিট আনবো? আচ্ছা, বিস্কিট আনবো। ভিডিও বানাতে উস্তাদ হয়ে গেছে মায়ের সাথে, না? হুম, মায়ের সাথে ভিডিও বানাতে উস্তাদ হয়ে গেছে একেবারে, তাই না Lemon? হুম, আমি যেমন চাই ঠিক সেই রকমই অবস্থা করে। ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে? তাহলে যাও বাসায় যাও, চলো বাসায় চলে যাও। যাবো? কিছুতেই ঢুকছে না বাসাতে। হুম হুম হুম। টুকি টুকি টুকি। ও মোবাইলে দেখছে আয়নার মতো, ওখানে আমাকে কি করে দেখা যাচ্ছে, তাই না? মায়ের মুখের কাছে। হুম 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 হুম।
আধে কাঁধে ঘুরে বেড়াবে খালি, আধে কাঁধে ঘুরে বেড়ায়। হুম। আমার এই চেনটা Lemonের খুব পছন্দ, এটাও কামড়ে কামড়ে খায়। <laughs>